নদীমাতৃক বাংলাদেশের পদ্মা, মেঘনা, যমুনা ও ব্রহ্মপুত্র নদ একসময় ছিল ঘড়িয়ালের আপন ঠিকানা। কিন্তু জলজ এই নিরীহ সরীসৃপ প্রাণীটি এখন মহাবিপন্ন। নানা কারণে প্রজনন হার কমে যাওয়ায় এক প্রকার বিলুপ্তির দ্বারপ্রান্তে পৌঁছেছে ঘড়িয়াল। এমন সংকটময় প্রেক্ষাপটে বাংলাদেশে প্রথমবারের মতো গড়ে উঠল ঘড়িয়ালের প্রজনন কেন্দ্র। সামাজিক বন বিভাগের রাজশাহী পবা নার্সারির একটি পুকুরে এটি করা হয়েছে। মঙ্গলবার সকালে গাজীপুর সাফারি পার্ক থেকে এনে দুটি ঘড়িয়াল অবমুক্ত করা হয় এই প্রজনন কেন্দ্রে। একটি পুরুষ ও অন্যটি স্ত্রী ঘড়িয়াল অবমুক্ত করেন বন অধিদপ্তরের প্রধান বন সংরক্ষক আমির হোসাইন চৌধুরী। এ সময় তিনি উত্তরভূমিকে বলেন,
এখানে আমরা আজকে হচ্ছে আমরা দুইটা ফিমেল এবং একটি মেল ঘড়িয়াল আমরা এখানে রাখবো। কিন্তু আমাদের আলটিমেট টার্গেট হচ্ছে এখানে তিনটা ফিমেল এবং একটি মেল রেখে এখানে আমাদের ব্রিডিং করিয়ে এখান থেকে বাচ্চা ফুটিয়ে প্রাকৃতিক পরিবেশে ছাড়িয়ে দেওয়া।
ঘড়িয়াল মূলত খুবই শান্ত ও উপকারী জলজ প্রাণী। এটি বন্যপ্রাণী সংরক্ষণ ও নিরাপত্তা আইন 2012 এর তালিকাভুক্ত একটি সংরক্ষিত প্রজাতি। আন্তর্জাতিকভাবে এটি সাইটিস এর অ্যাপেন্ডিক্স ১ ভুক্ত প্রাণী এবং বর্তমানে মহাবিপদপন্ন হিসেবে চিহ্নিত। এর ইংরেজি নাম ঘড়িয়াল। ঘড়িয়াল সংরক্ষণে এই উদ্যোগ নতুন নয়। 2017 সালে 13 আগস্ট রাজশাহী কেন্দ্রীয় চিড়িয়াখানায় একটি পুকুরে ঘড়িয়ালের প্রজননের উদ্যোগ নেওয়া হয়। সে সময় চিড়িয়াখানায় দুটি স্ত্রী ঘড়িয়াল ছিল, যেগুলো আগে জেলেদের জালে ধরা পড়ে উদ্ধার করা হয়। এর একটিকে পাঠানো হয় ঢাকা চিড়িয়াখানায়, যার নাম রাখা হয় যমুনা। ঢাকায় ছিল চারটি পুরুষ ঘড়িয়াল। অন্যদিকে ঢাকা থেকে একটি পুরুষ ঘড়িয়াল এনে রাজশাহীর পুকুরে ছাড়া হয়, তার নাম দেওয়া হয় গড়াই। আর রাজশাহীতে আগে থেকে থাকা স্ত্রী ঘড়িয়ালটির নাম হয় পদ্মা। এই আন্তঃচিড়িয়াখানা বিনিময়ের মাধ্যমে যমুনা ঢাকা চিড়িয়াখানায় তিনটি পুরুষ সঙ্গী পায়, আর রাজশাহীর পদ্মা পায় গড়াইকে। তবে 8 বছরেও তাদের কোনো বাচ্চা হয়নি, কারণ ছিল প্রজননের অনুপযোগী পরিবেশ। তাই এবার আইইউসিএন এবং সামাজিক বন বিভাগের যৌথ উদ্যোগে রাজশাহীতে গড়ে তোলা হলো ঘড়িয়ালের উপযোগী প্রজনন কেন্দ্র। নতুন ঘড়িয়াল প্রজনন কেন্দ্র ঘিরে নতুন করে আশার আলো দেখছেন প্রাণীবিজ্ঞানীরা ও পরিবেশবিদরা। যদি সঠিকভাবে রক্ষণাবেক্ষণ করা হয়, তবে ঘড়িয়াল আবারও ফিরতে পারে তার প্রাকৃতিক পরিবেশে, পদ্মা মেঘনায়। Uttarbhumi desk, Rajshahi.
এবার আগে চোখটা বাইরে নিতে হবে।
এই ভাই, আপনি কে?
কোথা?